তোমরা নিশ্চয় শুনেছ, পৃথিবীতে যাকে সব থেকে বেশি ভালোবাসা যায় সেই একদিন তোমাকে কষ্ট দেবে। জেসিকার সাথে ঠিক এটাই ঘটেছিল। যাকে তিনি নিজের সন্তানের মতো ভালোবাসতেন এবং বিশ্বাস করেছিলেন সেই তার জীবন নিয়ে নিল। কে জানতো যে জেসিকার জীবন এইভাবে কেড়ে নেবে? হ্যাঁ বন্ধুরা, এমনই একটি সত্য ঘটনার সম্মুখে পড়তে হয়েছে জেসিকা রেড ফ্রিন্স নামে একজন অর্কা টেলার। যারা সোশ্যাল মিডিয়ায় দুই বন্ধুর কথা শুনেছ তারা অনেকেই জানো এই বন্ধুত্বের সম্পর্ক একদিনের নয়। তো বন্ধুরা, এই ভিডিওতে জেসিকার আসল সত্য ঘটনা জানতে পারবে। ভিডিওটি স্কিপ করে করে না দেখে সম্পূর্ণ দেখো। একটি মহিলা 12 বছর একটা মাছের সাথে থাকতো। তাদের সাথে মা সন্তানের মতো সম্পর্ক হয়ে গিয়েছিল। কে জানতো ওই মাছটি জেসিকাকে গিলে খেয়ে নেবে? জেসিকা নামে মেয়েটি সামুদ্রিক প্রাণীদের সাথে থাকতো এবং প্রাণীদের খুব ভালোবাসতো। ধীরে ধীরে জেসিকা নামের মেয়েটির যত বয়স বাড়তে লাগলো তত সামুদ্রিক প্রাণীদের সাথে সে বেশি সময় কাটাতে থাকে। এই মেয়েটির মধ্যে একটি বিশাল ক্ষমতা ছিল, মিনিটের মধ্যেই প্রাণীদের পোষ মানিয়ে নিতে পারত। 19 বছর বয়সে তিনি একটি ডিগ্রিও পায়। দেখতে দেখতে 21 বছর বয়সে এমন একটি কাজ করে ফেলে মেয়েটি, যা দেখে সারা বিশ্ববাসী হতবাক হয়ে যায়। পৃথিবীর সবথেকে বড় মাছেদের শোয়ে একটি টেলার হয়ে গেল জেসিকা। এমনই একদিন এই মেয়েটি শোতে যায় এবং সেখানে তার পোষ মানাতে প্রচুর মাছের দেখা পায়। আর সেখানেই ঘটে যায় এমনই এক ঘটনা যা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। সেদিনের শোতে যা কিছু করতে বলেছিল জেসিকা মাছটিকে, মাছটি কিন্তু তা করেনি। জেসিকা ভালো করে বুঝতে পেরেছিল যে মাছটি তার কথা শুনছে না, কিন্তু তারপরেও শোয়ের ম্যানেজার যে ছিল সে জোর করে জেসিকাকে ওই মাছের সাথে পরবর্তী একটি শোয়ে পাঠান। আর সেই লাস্ট শোটি দেখার জন্য লক্ষ লক্ষ দর্শক সেখানে উপস্থিত হয়ে গিয়েছিল। প্রথম প্রথম সেই শো তো ভালোই চলছিল এবং মাছটিও জেসিকার সব কথা শুনছিল। আর এই শোটি দেখতে জেসিকার নিজের মা এবং বাবাও এসেছিল। জেসিকা মনে মনে ভাবছিল, আজ মাছটি আমার সব কথাই শুনছে, কিন্তু এই ভাবনাটি ভুল প্রমাণিত হলো। মাছটি খেলা দেখাতে দেখাতে হঠাৎই মাছটির মোড় পরিবর্তন হয়ে যায়। কোনো ওয়ার্নিং না দিয়েই জেসিকার সমস্ত শরীরটাকে কামড়াতে লাগে মাছটি। হঠাৎ করে মাছটি জেসিকাকে মুখের ভিতরে ভরে নেয়। আর এই ঘটনাটি দেখতে দেখতে হাউমাউ করে চিৎকার করছিল দর্শক। প্রথমে কিছু মানুষ ভেবেছিল এটা হয়তো কোনো অ্যাক্টিং এর পার্ট ছিল, কিন্তু তারপরে টেলারগুলো দৌড়ে চলে আসে সেই জায়গায়। গ্যালারিতে থাকা সমস্ত লোক ভয়ে ছুটতে থাকে। সেখানে যতগুলো টেলার ছিল সবাই জেসিকাকে মাছটির মুখ থেকে ছাড়ানোর চেষ্টা করছিল। জেসিকাকে বাঁচানোর জন্য সমস্ত উপায় প্রয়োগ করা হয়েছিল, কিন্তু কোনো সাফল্য পায়নি তাতে। হঠাৎ করে সেখানকার দুটো টেলার লাঠি নিয়ে পানিতে নেমে পড়ে, যাতে জেসিকাকে পানি থেকে বাইরে বের করে বাঁচানো যায়। কিন্তু ততক্ষণে জেসিকাকে জোর করে আরো পানির নিচে নিয়ে চলে যায় মাছটি।
জেসিকাকে এমনভাবে চিবিয়ে ফেলে মাছটি, তার কারণে ফুসফুস ফুটো হয়ে যায় এবং লিভার ফেটে যায় আর সুইমিং পুলের সমস্ত পানি লাল হয়ে যায় রক্তে। এরপরে জেসিবি মেশিন নিয়ে আসা হয় এবং জোর করে মাছটিকে পানির উপরে নিয়ে আনা হয়। তারপরে জেসিকাকে ওখান থেকে উদ্ধার করা হয় এবং ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় এবং ডাক্তাররা জেসিকাকে মৃত বলে ঘোষণা দেয়। এই ঘটনাটি ঘটে যাওয়ার পর সেই পার্কের সমস্ত দরজা সারা জীবনের জন্য বন্ধ করে দেওয়া হয়।